কবি সুকুমার রায়ের কুমড়ো পটাশ যদি কুমড়ো পটাশ নাচে তার এসো না চাইবে নাকু ডাইনে বায়ে চাইবে নো পাছে চারপাতুলে থাক পেছুলে হট্টমুলার কাছে যদি কুমড়ো পটাশ কাঁদে খবর তার খবর তার বসবে না কেউ ছাদে উপর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে বিহাক সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়ো পটাশ হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিস পাশে তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে খাসে যদি কুমড়ো পটাস ছোটে সবাই যেন তর গড়িয়ে বেয়ে ওঠে হুকুর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে ফোলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়ো পটাস ডাকে সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে শক্ত ইটের তপ্ত ঝামা খসতে থাকে নাকে তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে কে তখন ঠেলা দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে